এমন নয় যে কেউ ভালোবাসার হাত বাড়ায়নি, কিন্তু কি করব বলো, তোমার জন্য গচ্ছিত ভালোবাসা আর কাউকে দেওয়ার সাহসটা যে আজও হয়ে ওঠেনি। এমন নয় যে কেউ মন পাওয়ার আবদার করেনি, কিন্তু কিভাবে দেব বলো, তোমার স্মৃতির বন্ধনের সুতোয় মনটা যে আজও আটকে আছে। এমন নয় যে কেউ হাতের মুঠোয় সুখ এনে দিতে চায়নি, কিন্তু কিভাবে নেব বলো, আজও আমার হাতের মুঠোয় যে তোমার অবহেলাতেই পূর্ণ। এমন নয় যে কেউ নতুন সম্পর্কের সূচনা করতে চায়নি, কিন্তু কিভাবে করব বলো, প্রাক্তন উপাধিটা যে তোমায় আজও দিতে পারিনি। ভবিষ্যতে কি হবে জানি না, সত্যিই জানি না, কিন্তু কি করব বলো, মন আজও তোমাকে ভাবে চিরবর্তমান, যা আমি কখনো হয়তো বদলাতে পারবো না।